আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনাদের আমার ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি আজ কি বিষয়ে কথা বলবো। আজ আমি আপনাদের জানাবো কিভাবে আপনারা আপনার বাড়িতে থাকা গ্যাস সিলিন্ডারকে আট থেকে দশ দিন বাড়তি সময় পর্যন্ত ব্যবহার করতে পারেন। আমি কিভাবে এটা আবিষ্কার করেছি সেটা না বলেই আপনাদের বলছি কিভাবে এটা ব্যবহার করবেন। যদি আপনাদের জানতে ইচ্ছা হয় আমি কিভাবে আবিষ্কার করেছি, তবে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। প্রথমে আপনাদের একটা পাতলা সুতি কাপড় নিতে হবে, সেটাকে পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। তারপর সেটাকে আলতো করে চেপে গ্যাস সিলিন্ডারের চারপাশে লাগিয়ে রাখতে হবে। রান্না করার আগে প্রতিবার এই কাজটি করবেন, এতে সিলিন্ডার ঠান্ডা থাকবে এবং গ্যাসের ব্যবহার কম হবে, ফলে আট থেকে দশ দিন বাড়তি সময় পাবেন। ধন্যবাদ। আশা করি এই টিপসটি আপনাদের কাজে লাগবে।